কোন ধরনের চাপের কাজে ত্রিপুরা সরকার তথা পৌর নিগম মাথা নত করবে না সমাজ বিরোধীদের কোনোভাবেই আশকারা দেবে না সরকার এবং নিগম স্পষ্ট ভাষায় বললেন মেয়তীপক মজুমদার আগরতলা শহরকে সুন্দরভাবে গড়ে তুলতে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করে চলেছে পৌরু নিগম রাস্তার পাশে বেআইনি দোকান উচ্ছেদ থেকে শুরু করে শহরের বিভিন্ন পুকুরের সংস্কার করে চলেছে পৌর নিগম লক্ষ্মীনারায়ণ বাড়ির সামনে তথা তুলসীবতী স্কুলের পেছনে অনেকগুলো দোকান বেআইনিভাবে ব্যবসা করে চলছিল রাস্তার প্রশস্ত করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী ডক্টর মানিক শাহ নির্দেশে কিছুদিন পূর্বে নিগম সেই দোকানগুলোকে উচ্ছেদ করে দেয় সেই জায়গায় বেআইনি দোকানগুলো উচ্ছেদ করে যারা বৈধভাবে ব্যবসা করছিল সেরকম সাতটি দোকানকে দোকান ঘর নির্মাণ করে ব্যবসা করার জায়গা করে দেয় নিকম মঙ্গলবার সেই জায়গা পরিদর্শন করেন মেয়র দীপক মজুমদার সঙ্গে ছিলেন কর্পোরেটর রত্না দত্ত সহ অন্যান্যরা আগে ছিল যারা বাইবা ব্যবসা করতে। তাদেরকে দেওয়া হচ্ছে আমাদের স্মার্ট কাজ করে এখানে ট্রেন হবে রাস্তাটা প্রস্তুত করা হচ্ছে এখানে ট্রাফিক ড্যামে যে তৈরি হয় সেই সুভাতে আগরতলা পৌরগঞ্জ স্মার্ট সিটি আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম আমাদের রাজ্যের মাননীয় মুখ্যপক্ষে ডক্টর মানিক শাহ উনিও নির্দেশ দিয়েছেন যে এই জায়গাটা ক্লিয়ার করে এখানে যাতে যারাই প্রকৃতভাবে ব্যাখ্যা করে তাদেরকে যাতে থাকার সুযোগ দেওয়া হয় এবং ব্যবসা করার সুযোগ দেওয়া হয় সেই সুবাদে আমাদের আগরতলা পরগাম থেকে সার্ভে করা হয়েছে বিভিন্নভাবে অনেকেই চেষ্টা করেছিলেন অবৈধভাবে এখানে গণ নির্মাণ করার সেগুলি আমরা পৌর নিগম থেকে সরিয়ে দেওয়া হয়েছে এবং যারা প্রকৃতি এখানে ব্যবসা করতেন আমাদের কর্পোরেটার যদি আমরা রিপোর্ট নিয়ে যিনি ওয়ার্ডের কর্পোরেটার এবং যেন চেয়ারম্যান চেয়ারম্যান এবং ব্যবসার সঙ্গে কথা বলে আমরা একটা লিস্ট ফাইনাল করেছি মাননীয় মুখ্যমন্ত্রীটা দেখেছেন ওনারা বিধানসভায় ওনার সঙ্গে আমার আলোচনা হয়েছে উনি নিজেই আজকে বলেছেন কোদিন আগে যে নিজে দাঁড়িয়ে থাকে এগুলো করা যায় সেখানে আমার কিছুটা পরিষণ সৃষ্টি হয়েছিল কিছুগুলো বাড়া দিয়েছিল কিন্তু আমাদের সরকার এবং পৌর নিগম বদ্ধপরিকর যে কোনো অবস্থাতেই কোনো সামাজিক বা কারো বাধায় আমরা মাথানত মানুষের ঠিক আছে প্রকৃত যারা ব্যবসা করেন যেখানে দীর্ঘদিন আছেন তাদেরকেই সুযোগ দেওয়া হবে সেই সুবাদে আমাদের চারটি স্টল আমরা তাদেরকে দিয়েছি তারা নিজেরাই তৈরি করে নিচ্ছেন তাদেরকে অর্থভাবে তৈরি প্রদান করার সিদ্ধান্ত আমরা নিয়েছি আমরা চাইব যে সুন্দরভাবে যাতে তারা পৌর নিগমের যে নিয়ম নির্দেশের মতো কাজটা করুক এবং পাশাপাশি এলাকার সুবিধার্থে বা জনগণের কাছে রাস্তা যাতে পরিষ্কারটাকে জানতে পৌঁছতে হয় এদিকে লক্ষ্য রেখেই কাজ করা হচ্ছে তো আমার এই কারণে আজকে আমি মাননীয় সঙ্গে নিয়ে এই ওয়ার্ডে নিয়ে এবং ব্যক্তিরা যারা পৌঁছেছেন তাদের সঙ্গে কথা বলে কতটা অগ্রগতি হয়েছে আগামী কয়েকদিনের মধ্যে আমি এক মাসের মধ্যেই তারা হয়তো এটা ব্যবসা শুরু করতে পারবেন আমরাও চাইছি তারা বহুদিন ধরে দোকানটা করে নেওয়ার পর ভাঙার পর তারা অসহায় অবস্থিত ছিলেন বা তাদের ব্যবসা বন্ধ ছিল তো আমাদের পৌর নিগম থেকেও এটা যে প্রকামের তাদেরকে সহযোগিতা করার চেষ্টা করা সেটা আমার চিন্তা আমাদের সরকার বা আমাদের আগস্ট পৌর নিগম বা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যখন যেটা চাইছেন তোমাদেরকে সুন্দর করা যানজট মুক্ত করা এবং প্রকৃত ব্যবসায়ী যারা ব্যবসা করেন তাদের কিন্তু ঘর জায়গা বন্টন করা হয় সেই সবাতেই আমরা সাহায্যটা তাদেরকে দিয়েছি পুরোনো কোনো নির্দেশনে যেটা কাজ করবেন আমরা চেষ্টা করবো তারা কিন্তু ব্যবসা করতে পারেন এবং শহরে যারা অবৈধভাবে সরকারি রাস্তা দখল করে ব্যবসা করছেন তাদের কিন্তু আমাদের ধারাবাহিক অভিযান চলছে প্রকৃত যারা ব্যবসা করছেন বা তাদের স্পিড লাইসেন্স আছেন বেন্ডিং জোন আছেন সেইখানেই তারা ব্যবসা